হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আ আ কিরগিজস্তান রাষ্ট্র থেকে সবাইকে আ রাতের শুভেচ্ছা। ভিউয়ার্স, মানে আমরা যারা এই যে ভাই আছে, আমরা ভাইয়ের বাসা সিরাজগঞ্জ জেলায়, তো আমরা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি একসাথে থাকি। আমরা দেখা যায় যে এখানে থাকার পরে আমরা আমাদের নিজেদের অনুভূতিগুলো বুঝে বুঝতে পারি আর ভালো লাগে। বিদেশের ব্যাপারটা এমন, যদি আপনাদের সাথে কিছু শেয়ার করি তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে এখন বর্তমান আপনার এই রাষ্ট্রে সন্ধ্যা লাগছে, আর বাংলাদেশে কিন্তু প্রায় রাত হয়ে গেছে, আপনার প্রায় রাত সাড়ে আটটা বা নয়টা এরকম সময়। আর এই দেশের টাইম আর বাংলাদেশের টাইম কিন্তু সেম, সেম হলেও কিন্তু এখানে আপনার যদি আপনার সন্ধ্যা দেখা যায় যে সন্ধ্যা লাগে, তখন বাংলাদেশে আর কি পুরো রাত হয়ে যায়, দেখা যায় রাত আটটা সাড়ে আটটা নয়টা এরকম বাজে। কিন্তু আমাদের ঘড়ির টাইমও এই দেশের ঘড়ির টাইমও সেম। সো ভিউয়ার্স, আমরা ভাই ব্রাদার সাথে করে ঘুরছি, আমাদের একটু আনন্দ লাগছে, ভালো লাগছে। আর আপনারা কিন্তু কিরগিজস্তান সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চান, আসলে সব কিছু সব বিষয়ে বলাও সম্ভব নয়, তারপর আমি চেষ্টা করি। বর্তমান আপনার কিরগিজস্তানের যে আপডেট, আপনার যারা অবৈধ লোকজন যারা আছে ভাই ব্রাদার, তারা কিন্তু ওই কিরগিজস্তানে থাকতে পারছে না। অনেক মানুষই আপনার দেশের বাড়িতে চলে যাচ্ছে, আবার কেউ অবৈধ হয়েও এই দেশে আসে। সো আপডেট ভাষণ এটাই যে আপনার খুব শীঘ্রই, অতি শীঘ্রই আপনার কিরগিজস্তানে ভিসা খুলবে। আর এক মানে কিরগিজস্তান এরা বিশকেক শহর, আমরা কিরগিজস্তানের যে রাজধানী বিশকেক আছে, আমরা সেই বিশকেক শহরে থাকি। বিশকেক শহরে বিশকেক সিটিটা বেশ ভালো, অনেক সুন্দর। আর এখানে আপনার যে ঘোরার মতো যে পরিবেশগুলো আছে, আপনার পাহাড় আছে পাশে, অনেক বড় বড় পাহাড় আছে, যে পাহাড়গুলোতে আমরা আর কি আমরা গিয়েছিলাম, যে আপনার উপর থেকে আপনার ঝর্ণার পানিগুলো বয়ে আসতেছে, আমরা দেখলাম। অনুভূতিগুলো খুবই সুন্দর লাগে। আর বিশেষ করে যখন আপনার এই দেশের আমরা যখন একটু মানে শহর সাইড ছাড়া যদি বাইরের সাইডে যাই, তাহলে কিন্তু আপনার গ্রামের মতন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়, যেগুলো এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছি। সো আর এখন যে আপনার শহর, মানে শহরে আসলে তো বোঝেন শহরের কালচারগুলো কেমন, আর গ্রামের কালচারগুলো একমাত্র বোঝা যায় যখন এই শহরে একটু বাইরে যায়, তখন একবারে আপনার বাংলাদেশে আমাদের যেমন কৃষিক্ষেতগুলো আছে, ঠিক তদ্রূপ এইরকমই সেম সেম আপনার এরকম আমাদের এই কিরগিজস্তানে যে দেশে আছে আমরা, এই দেশের পাশে যদি আমরা <clears throat> এই মানে এই দেশের পাশে বর্ডারে আপনার উজবেকিস্তান আছে, কাজাকিস্তান আছে। সো আমরা যখন আপনার বিশকেক সিটি থেকে যখন একটু মানে বাইরের দিকে যাই, তখন আর কি বিষয়গুলো বুঝতে পারি এবং অনুভূতিগুলো ভালো লাগে যে বাংলাদেশের মতন অনুভূতি ফিল করি।
আর আপনারা যারা এই বাইরের দেশে আসতে চান, আপনারা অবশ্যই আপনাদের মনোবলগুলো অবশ্যই সুন্দর রাখবেন এবং শক্তি, মনোবলকে শক্তি দিবেন। কারণ বাইরের দেশে আসলে ওইভাবে থাকা কিন্তু সম্ভব না, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে বাইরের দেশে থাকতে হয়। আর ভিউয়ার্স, বাইরের দেশে আপনার কিছু অভিজ্ঞতা প্রয়োজন হয়, যেমন আপনি যদি কোনো কাজ করতে চান, আপনি যদি কোনো কাজের ক্ষেত্রে বাইরের দেশে আসতে চান, অবশ্যই আপনাদের কোনো অভিজ্ঞতা নিয়ে দেশের বাইরে আসতে হবে। আর বৈধভাবে আসতে হবে এবং যে দেশে যান সে দেশে কিন্তু অবশ্যই বৈধভাবে আপনাদেরকে থাকতে হবে, কারণ বৈধ ছাড়া আসলে কোনো কান্ট্রিতে থাকা সম্ভব না। আর বর্তমান সব দেশের সরকার আপনার চায় যে জনবল নিয়োগ দিয়ে তাদেরকে বৈধভাবে তাদের দেশে রাখার, কারণ আপনার এই বৈধভাবে থাকলে মানুষের মধ্যে একটা আনন্দ ফিল লাগে এবং যেখানে সেখানে বের হওয়া যায়, ঘোরা যায়, আপনার যে কোনো কাজে সফলতা পাওয়া যায়। আর অবৈধ থাকলে কিন্তু এগুলো আসলে সম্ভব না। সো ভিউয়ার্স, বিস্তারিত ইনশাল্লাহ আমি আরও আপনাদেরকে জানাবো। সো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের নাম ইয়াসিন। আর আপনাদের প্রাণপ্রিয় ভাই ব্রাদার আরও আছে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার, তাদের সাথে আসলে থাকাটাও খুবই ভালো লাগে। কারণ আমরা বাংলাদেশ থেকে যারা আমরা আসছি দেশের বাইরে, তারা কিন্তু একসাথে থাকাটা আমাদের মনের মধ্যে কিন্তু খুবই আনন্দ ফিল হয় যে আমরা বাংলাদেশি ভাই ব্রাদার, কেউ স্টুডেন্ট মানুষ আছে, কেউ পড়াশোনা করার পাশাপাশি আপনার জব করতে তাদের সাথে দেখা হচ্ছে, আমরা তাদের সাথে ঘুরতেছি ফিরতেছি, এবং কেউ কাজ করতে আসছে তাদের সাথে আমরা ঘুরতেছি। আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার আমরা যে যেখানেই থাকে সবাই একসাথে থাকলে, সবাই একত্রে সবার সাথে সবাই যোগাযোগ রাখলে, সবাইকে সবাই যদি একটু ভালোবাসা দিয়ে আগলে রাখি, তাহলে কিন্তু আমরা পরবর্তী সময়ে কিন্তু আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো এবং আমরা আমাদের দেশের জন্য অনেক কিছু করতে পারবো। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার জন্য সবাই দোয়া রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।